আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন জ্বীন পাহাড়ে অবস্থান করতেছি। আসলে জ্বীন পাহাড়ে আমরা কখনোই আসিনি, আমি ফার্স্ট টাইম এবার আসলাম। আপনাদের সাথে পরীক্ষিত প্রমাণ দেখাবো আসলে জ্বীন পাহাড় যেটা মদিনাতে অবস্থিত, যেটাকে বলা হয় ওয়াদি আল জিন। আমি গাড়িটা বর্তমানে স্টার্ট করে রেখেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। জসিম ভাই আপনি এখানে একটু দেখান, এখানে এখানে একটু দেখান, এখানে দেখান। দেখেন এখন গাড়িটা ডিতে আছে, ঠিক আছে? ডিতে আছে মানে ড্রাইভ হবে। তো আমি যদি এখন গাড়িটা এই যে দেখেন ড্রাইভ হচ্ছে, এটা স্বাভাবিক, আমি পাড়া দিচ্ছি ড্রাইভ হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে স্বাভাবিক। এখন আপনারা প্রত্যেকেই জানেন যে নিউট্রালে যদি গাড়ি নিয়ে যাওয়া হয়, নিউট্রালে দেখান, নিউট্রালে, এই যে আমি নিউট্রালে গাড়িটা দিলাম, তাহলে নিউট্রালে যদি গাড়িটা দেওয়া হয় তাহলে গাড়িটা কিন্তু যাওয়ার কথা না। এখন দেখেন আমি নিউট্রালে গাড়ি দেওয়ার পর আমি ব্রেক থেকে পাটা সরালাম, দেখেন গাড়িটা আস্তে আস্তে স্পিড উঠতেছে। নিউট্রালে গাড়ি আছে, ভালো করে দেখেন আমি ব্রেকে পাড়া নেই, হ্যাঁ আমার ব্রেকে কিন্তু কোনো পা নেই এবং আমি গিয়ারে কিন্তু পাড়া দেই নাই, ঠিক আছে? অর্থাৎ বেঞ্জিলে বেঞ্জিলে কিন্তু আমি পাড়া দেই নাই এবং ব্রেকেও পাড়া নেই। এবং দেখেন এখানে এখানে নিউট্রালটা দেখান, দেখেন গাড়িটা নিউট্রালে আছে এবং সামনের দিকে এখন দেখান, দেখেন গাড়িটা কিন্তু যাচ্ছে। আমি জাস্ট স্টিয়ারিংটাকে কন্ট্রোল করতেছি, গাড়িটা কিন্তু একাই যাচ্ছে। এরপর কত গতি ওঠে সেটা আমি আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে যে গতি উঠবে সেটা দেখাচ্ছি, দেখেন খেয়াল করে। আসলে আমি পুরোই অবাক হয়ে গেছি, আপনাদের সামনে ভিডিওটা বানানোর আগে আসলে আমি টেস্ট করছি, আমি পুরো অবাক হয়ে গেছি। এটা কিন্তু এরকম না যে আমরা নিচের দিকে যাচ্ছি বিদায় যাচ্ছে, নিউট্রালে কিন্তু এরকম না যে গাড়ি থুয়ে দিলাম নিউট্রালে একা একাই এত স্পিড উঠবে। একটু এদিকে দেখান, স্পিড যে উঠতেছে এদিকে দেখান, দেখেন স্পিডটা দেখেন, দেখেন এখন আছে বিশের উপরে, একটু অপেক্ষা করেন, দেখেন এখন ত্রিশে তিরিশে স্পিড উঠে গেছে। ওকে, তিরিশে স্পিড উঠছে, আর একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, দেখেন একাই স্পিড কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? অটোমেটিক স্পিড বৃদ্ধি পাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে দেখেন চল্লিশে স্পিড উঠে যাবে। হ্যাঁ আমি কিন্তু দেখেন আমি কিন্তু কোথাও পাড়া দেইনি, হ্যাঁ দেখেন ব্রেকেও পাড়া নেই, আবার বেঞ্জিলেও পা নেই, এখানে নিউট্রালে আছে, এখানে দেখেন নিউট্রালে আছে গাড়িটা। হ্যাঁ দেখেন স্পিড উঠতেছে, স্পিড চল্লিশের উপরে উঠে গেছে, চল্লিশের উপরে উঠে গেছে। সামনের দিকে দেখেন গাড়িটা কিন্তু যাচ্ছে, গাড়িটা কিন্তু যাচ্ছে, হ্যাঁ অটোমেটিক একা একাই গাড়িটা যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখেন অটোমেটিক গাড়িটা যাচ্ছে, দেখেন অলরেডি পঞ্চাশ, গাড়িটা অলরেডি পঞ্চাশে উঠে গেছে। আমি জাস্ট স্টিয়ারিংটাকে কন্ট্রোল করতেছি, দেখেন সামনে দেখেন, হ্যাঁ সামনে দেখেন, দেখেন গাড়িটা কিন্তু যাচ্ছে, গাড়িটা যাচ্ছে অলরেডি, গাড়িটা ষাটের কাছাকাছি, ষাটের কাছাকাছি, মাশাআল্লাহ। দেখেন ষাটের কাছাকাছি চলে আসছে। দেখেন গাড়িটা কিন্তু যদি হালকা একটু ঢালুও থাকতো তারপরেও কিন্তু এত দ্রুত গাড়িটা স্পিড বৃদ্ধি পাওয়ার কোনো মতেই কথা নয়, ঠিক আছে? এত স্পিড বৃদ্ধি পাওয়া কোনো মতেই কথা নয়। দেখেন জায়গাটার নাম হচ্ছে ওয়াদি আল জিন। যদি কেউ মদিনা থেকে জিয়ারা করতে চান, জিন পাহাড়ে আসতে চান, তাহলে অনলাইনে অনেকে সার্চ দিতে পারে না, আপনারা লিখবেন ওয়াদি আল জিন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখেন গাড়িটা স্পিড অলরেডি আশির কাছাকাছি, অলরেডি আশির কাছাকাছি, ঠিক আছে। দেখেন ওই গাড়িটাকেও পাস করে ফেলাবো। ওই গাড়িটা কিন্তু চালাচ্ছে, ওই গাড়িটা চালাচ্ছে, এই যে সাইড করলো, আমরা কিন্তু চালাচ্ছি না, আমাদেরটা অটোমেটিক স্পিড বৃদ্ধি পাচ্ছে। দেখেন একটু দেখেন আমার ব্রেকে ব্রেকেরটা দেখান, একটু এখানে দেখান, দেখেন আমার কোথাও কিন্তু পা নেই, কোথাও পা নেই। গাড়িটা অলরেডি নব্বই, অলরেডি নব্বই নিউট্রালে আছে গাড়ি। গাড়িটা দেখেন অলরেডি নব্বই প্লাস, হ্যাঁ একশোর কাছাকাছি। গাড়িটা দেখেন একশোর কাছাকাছি উঠে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা কিভাবে সম্ভব? দেখেন দেখেন অলরেডি গাড়িটা একশো দশের কাছাকাছি। সামনে আমি একটু ব্রেক করি, কারণ সামনে ক্যামেরা আছে, কারণ এটার এই রাস্তার নিয়ম হচ্ছে আশির উপরে যদি ওঠে তাহলে ক্যামেরা দিবে, হ্যাঁ, যার কারণে আমি একটু দেখেন ব্রেকে পাড়া দিছি, এই জন্য স্পিডটা কমে যাচ্ছে। হ্যাঁ দেখেন গাড়িটা নিউট্রালে আছে, দেখেন গাড়িটা নিউট্রালে আছে, এই যে দেখেন গাড়িটা নিউট্রালে আছে, কিন্তু জিতে নাই, নিউট্রালে আছে, অটোমেটিক কিন্তু গাড়িটা চললো।